আইফোন ষোলো প্রো ম্যাক্স সহ আইফোনের সকল ফোন পেয়ে যাবেন এখন থেকে মাওনাতেই। আর মাওনা কোথায় পেয়ে যাবেন তাই জানাবো আজকের এই ভিডিওতে।
সুজন কই যাও?
ভাই যাচ্ছি যে ছোট ভাইকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে।
আচ্ছা, সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে যাচ্ছ না? গুড। কেমন অনুভূতি কাউসার?
Digitec হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান। এর আগে আমরা মোটামুটি কিছু ফোন এখান থেকে নিয়েছিলাম বেশ কয়েকবার, যার কারণে বারবার তাদের কাছে আসা এবং আইফোন ষোলো প্রো ম্যাক্সও নিতে আসছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে কালারটা নিতে আসছি সেই কালারটা নাই, যার কারণে অর্ডার করি এবং অর্ডার করার একদিন পরে আমাদেরকে ফোনটি দেওয়ার জন্যে ডাক ডাকে। আর তাই ফোন নিতে চলে আসছি আজকে ডিজিটেকে, আর তাই unboxing করে দেখাবো।
আমরা চলে আসছি ডিজিটেকে, বিশ্বস্ত প্রতিষ্ঠান Digitec, iPhone sixteen pro max নেওয়ার জন্য ছোট ভাইয়ের ফোন, ঠিক আছে, হাতে সুজন আছে।
ডিজিটেকের আত্মীয়তা সবসময় আমাকে মুগ্ধ করে। ফোন কিনি অথবা ফোনের কোনো অ্যাক্সেসরিজ কিনি কিংবা না কিনি, যদি আসি তাদের এখানে মোটামুটি একটা আত্মীয়তা করে, বিশেষ করে কফি স্পেশাল সেটা সবসময় থাকে। ফোনটি যেহেতু ছোটো ভাইয়ের জন্য কিনা, অবশ্য সেই unboxing করতেছে আর খুবই এক্সাইটেড আমরা সবাই, ও এক্সাইটেড। সেকেন্ড হ্যান্ড অথবা নতুন ফোন যে কোনো ফোনে পেয়ে যাবেন ডিজিটেকে। আর অবশ্যই ডিজিটেকে আসতে হলে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের তৃতীয় তলায় আসতে হবে। আশা করি Digitec থেকে ফোন নিলে অবশ্যই জিতবেন, ঠকবেন না। আর এখানে অবশ্যই চিপ রেট রাখা হয়, যা আমরা বরাবরই ফোন কিনি অবশ্য দেখছি যে এখানে একটু চিপ রেট রাখা হয় অন্য অন্য ফোনের মধ্যেও। আমরা বেশ কয়েকবার বেশ কিছু ফোন নিয়েছি, অবশ্যই ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে।